আজকে আমরা শিখব চতুর্ভাগের অর্থাৎ চৌকনের চতুর্থ নাম্বার উদাহরণ। এর আগে আমরা কয়েকটা উদাহরণ দিয়েছি, তিনটা উদাহরণ দিয়েছি। আজকে হলো সেই চতুর্থ নাম্বার উদাহরণ হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দেখো হাজার পঁয়তাল্লিশ ডিগ্রিকে যদি আমরা নব্বই ডিগ্রিতে ভাগ দিই, আমি এখানে রাফ করেছি তোমাদের বোঝানোর জন্য, তাহলে নব্বই দিয়ে যদি হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি ভাগ করি তাহলে এগারো বার যাওয়ার পর, তার মানে কি এগারোটা চৌকোণ, অর্থাৎ এগারোটা নব্বই ডিগ্রি, এগারোটা নব্বই ডিগ্রি যাওয়ার পর তারপর আরও পঁচপান্ন ডিগ্রি আমাদের ভাগশেষ হিসেবে থাকে। তার মানে কীভাবে লিখতে পারি তাহলে আমরা এগারো গুণন নব্বই যোগ পঁচপান্ন ডিগ্রি, অর্থাৎ এগারো নম্বর চৌকোণে যাওয়ার পর আরও পঁচপান্ন ডিগ্রি যেতে হবে। তো দেখো তাহলে কিভাবে আমরা অতিক্রম করতে পারি। তাহলে এখানে হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি ধনাত্মক, কেন ধনাত্মক আমরা একটু দেখি। এবং এগারো সমকোণ অপেক্ষা বড় কিন্তু বারো সমকোণ অপেক্ষা ছোট। হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি উৎপন্ন করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো রশ্মিকে এগারো সমকোণ বা দুইবার সম্পূর্ণ ঘুরে আদি অবস্থানে আসার পর আরও তিন সমকোণের চেয়ে পঁচপান্ন ডিগ্রি বেশি ঘুরতে হয়েছে। তো দেখো আমাদের চিত্রে চলে আসি, তাহলে তোমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। এই যে দেখো, এই যে এখানে প্রথম চতুর্ভাগ ঘুরলো, তারপর দ্বিতীয় চতুর্ভাগ, তারপর তৃতীয় চতুর্ভাগ, তারপরে চতুর্থ, এক এক চৌকোণ গেল, চতুর্থ যাওয়ার পর যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো। এই যে লিখলে দেখলে যে এগারো যাওয়ার পর আমাদের কত ডিগ্রি যেতে হবে একটু খেয়াল করো, এগারোটা নব্বই ডিগ্রি যাওয়ার পর পঁচপান্ন ডিগ্রি। তাহলে এই যে এখানে আমরা এই যে সর্বশেষ এটা হলো এগারো, তাহলে সর্বশেষ এটা হচ্ছে হলো এগারো, আর এই যেটুকু হলো পঁচপান্ন ডিগ্রি। তার মানে আমাদের তাহলে কোন চতুর্ভাগে এসে আমরা পৌঁছালাম একটু খেয়াল করো। তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগে। তার মানে কি হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে, তাই না? ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আরও এরকম আরও অনেক চতুর্ভাগ সম্পর্কে আরও চৌকোণের ভালো ব্যবহার জানতে আমাদের টিউটোরিয়ালের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। যদি চ্যানেল থেকে কিছু শিখে থাকো অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবং আমাদের হায়ার ম্যাথের সেই কোর্সের সাথে যদি যুক্ত হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব হচ্ছে চৌকনের কিভাবে ঋণাত্মক কোণ উৎপন্ন করে, অর্থাৎ ঋণাত্মক চতুর্ভাগে অবস্থান করে সেই সম্পর্কে আমরা জানব। এর আগে আমরা জানিয়েছিলাম কিভাবে ধনাত্মক চতুর্ভাগে অবস্থান করে সেই সম্পর্কে। তো শুরু করা যাক। আজকে আমরা এই মাইনাস একশো ডিগ্রি, মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি, মাইনাস সাতশো বিশ ডিগ্রি এবং তেরোশো বিশ ডিগ্রি এই সম্পর্কে এই উদাহরণগুলির আলোচনা শিখব ধারাবাহিকভাবে। প্রত্যেকটা টিউটোরিয়ালে একটা করে করে ভিডিও দেবো আমরা। তো আজকে আমরা মাইনাস একশো ডিগ্রি কীভাবে অবস্থান করে সেটা জানবো। তবে একটা প্রশ্ন থাকবে, যদি আমার এই টিউটোরিয়াল থেকে কিছু শিখে থাকো তাহলে আমার এই কোর্সের সাথে যুক্ত হও এবং আরও সহজ পদ্ধতিতে কিভাবে চৌকন এবং জ্যামিতির প্রমাণগুলো একটা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে অন্তত একশোটো জ্যামিতি প্রমাণ আমরা করব। কিন্তু যেগুলো পিথাগোরাস করা যায় সেগুলো, কিন্তু যেগুলো পিথাগোরাস দিয়ে বইতে করানো হয় নাই এবং সেটা পিথাগোরাস দিয়ে প্রমাণ করা যায় সবচেয়ে সহজ পদ্ধতি, যেগুলো বোর্ডে আসছে অনেক অনেক বোর্ডে, সেগুলো আমরা শিখবো এবং সবচেয়ে সহজ পদ্ধতিতে। এই পদ্ধতিতে প্রমাণ এর আগে কখনো কেউ দেখোওনি এবং শেখোওনি, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি যে পদ্ধতিতে প্রমাণ করব এবং তোমাদের সবচেয়ে সহজ পদ্ধতি, কারণ যুক্তিসঙ্গত সব নিয়মই ঠিক। ওকে, শুরু করা যাক, let's start. তো মাইনাস একশো ডিগ্রি, তো সর্বপ্রথম আমরা কি করব, এই মাইনাস একশো ডিগ্রিকে নব্বই দিয়ে আমরা ভাগ করব। তাহলে নব্বই ডিগ্রি দিয়ে যদি একশোকে ভাগ করি তাহলে মাইনাস একবার যায়, যাওয়ার পর মাইনাস নব্বই ডিগ্রি হকে মাইনাস নব্বই ডিগ্রি দেওয়ার পর ভাগ দিলে ভাগশেষ কত থাকে, মাইনাস দশ ডিগ্রি। তাহলে এটাকে আমরা লিখবো কিভাবে, এই যে নব্বই ডিগ্রি গুণন মাইনাস এক, এখানে লেখা যায় মাইনাস ওয়ান দিলেও কোনো সমস্যা নেই। তাহলে নব্বই ডিগ্রি যাওয়ার পর মাইনাস দশ ডিগ্রি যেতে হয়েছে, তাহলে কি হচ্ছে, তাহলে তাহলে এখানে মাইনাস একশো ডিগ্রি কোণটি ঋণাত্মক এবং কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে এক সমকোণ ঘোরার পর একই দিকে আরও দশ ডিগ্রি ঘুরতে হয়েছে। তো চলো আমরা একটু চিত্রে বোঝার জন্য চিত্রে চলে আসি। খেয়াল করো, এই যে দেখো, এটা হলো আমাদের প্রথম, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ। যেহেতু আমাদের উল্টো দিকে ঘুরতে হবে, তাহলে এইখান থেকে যদি ঘুরে তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিক হলো, তাহলে এটা তো আমার ঋণাত্মক, এই জন্য ঘড়ির কাঁটার বিপরীত দিক করতে হবে। তাহলে এইটা হলো চতুর্থ চতুর্ভাগ, তাহলে প্রথমটা অতিক্রম করলো, চতুর্থটা গেল। যেহেতু বলেইছে যে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে এক সমকোণ ঘোরার পর একই দিকে আরও দশ ডিগ্রি যেতে হয়েছে। তাহলে এই যে এক সমকোণ গেল, যাওয়ার পর আবার এই একই দিকেই এই যে দশ ডিগ্রি গেছে, যাওয়ার পর তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান করলো একটু ভালো করে খেয়াল করো। এটা যদি চতুর্থ হয় তাহলে এটা অবশ্যই তৃতীয়, তাই না? তার মানে কি দাঁড়ালো? সুতরাং মাইনাস একশো ডিগ্রি কোণটির অবস্থান তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। তো আমার এই ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমরা পরবর্তীটা দিব, পরবর্তী টিউটোরিয়ালে দিব মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চৌকনের মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি দ্বিতীয়তম উদাহরণের জন্য টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি। তো তোমরা যারা আমার নিয়মিত টিউটোরিয়াল দেখো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো, এবং যদি আমার এই টিউটোরিয়াল থেকে যদি কিছু শিখে থাকো তো অবশ্যই তোমার কাছে আমি কিছু পাওয়া না দিই। এবং আমাদের টিউটোরিয়ালের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। শুরু করা যাক। তখন মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রিকে আমরা যদি ভাগ করতে চাই, প্রথমে নব্বই ডিগ্রি যদি দিয়ে আমাকে তিনশো পঁয়ষট্টি ডিগ্রিকে ভাগ করি, তাহলে মাইনাস চারটা নব্বই ডিগ্রি যেতে হবে। যাওয়ার পর চার নং ছত্রিশ, তিনশো ষাট হয় এবং মাইনাস পাঁচ ডিগ্রি ভাগশেষ হিসেবে থাকে। তাহলে এটাকে লেখা যায় কীভাবে, খেয়াল করো, মাইনাস তিনশো ষাট মাইনাস পাঁচ ডিগ্রি, তার মানে কি মাইনাস চার মাইনাস চার গুণা নব্বই দেখলাম, তারপর দেওয়ার পর ভাগশেষ কত সেটা লিখলাম। তো এখানে মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি কোণকে ঋণাত্মক মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে একবার সম্পূর্ণ ঘোরার পর একই দিকে আরও পাঁচ ডিগ্রি ঘুরতে হয়েছে। তো দেখা যাক, আমাদের সেই চিত্রে চলে আসো। দেখো, খেয়াল করো, এই যে আমাদের এখানে বলা হয়েছিল কত, মাইনাস চারটা নব্বই ডিগ্রি যাওয়ার পর মাইনাস পাঁচ ডিগ্রি যেতে হবে আরও। তো দেখো খেয়াল করো, এখানে এই যে একটা সমকোণ গেল, এটা হলো চতুর্থ, দুইটা সমকোণ গেল, তাহলে এটা তৃতীয় গেল, এইটা হলো তৃতীয় সমকোণ গেল, এটা হলো দ্বিতীয় চৌকোণ, এটা হলো চতুর্থ সমকোণ গেল, তার মানে প্রথম চতুর্ভাগ। যাওয়ার পর আরো পাঁচ ডিগ্রি এখানে আসলাম। তাহলে পাঁচ ডিগ্রি আসার পর আমরা কোথায় অবস্থান করলাম খেয়াল করো ভালো করে, অবশ্যই এটা হলো চতুর্থ চতুর্ভাগ। খেয়াল করো, এটা হলো চতুর্থ চতুর্ভাগ। যেহেতু আমরা ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করেছি, আমরা তো জানি ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করলে সে মানগুলো ঋণাত্মক হয়, তাই না? তো দেখো বন্ধুরা, এই জন্য আমরা লিখতেই পারি মাইনাস তিনশত পঁয়ষট্টি ডিগ্রি মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি কোনটির অবস্থান চতুর্থ চতুর্ভাগে। তা আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব চৌকনের তৃতীয় নম্বর অর্থাৎ মাইনাস চতুর্ভাগের যে মাইনাস চতুর্ভাগে অবস্থান করে, অর্থাৎ ঋণাত্মক ঘড়ির কাঁটার দিকে ঘুরলে যেভাবে অবস্থান করে তার তৃতীয় নম্বর উদাহরণ। তো মাইনাস সাতশো বিশ ডিগ্রি কিভাবে অবস্থান করে, কততম চতুর্ভাগে অবস্থান করে সেটা আমরা শিখব। একটু খেয়াল করো, তাহলে নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রি দিয়ে যদি মাইনাস সাতশো বিশকে ভাগ করে তাহলে আট নং বাহাত্তর, তার মানে কি আটটা নব্বই ডিগ্রি যাওয়ার পর তাহলে মিলে গেল যেহেতু, তাহলে শূন্য ডিগ্রি। তাহলে এখানে আমাদের অবস্থানটা কিভাবে হচ্ছে দেখো, একটু খেয়াল করো। এখানে মাইনাস সাতশো বিশ ডিগ্রি কোণটি হলো ঋণাত্মক, ওকে। মাইনাস সাতশো বিশ ডিগ্রি কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে দুইবার সম্পূর্ণ অর্থাৎ আট সমকোণ ঘোরার পর আর না ঘুরে অক্ষের উপরেই অবস্থান করে। দেখো চিত্রটা দেখলেই তোমরা বিষয়টাকে ক্লিয়ার হবে। এদিক খেয়াল করো, যেহেতু আমি ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করব তাহলে এই যে নিচের থেকে অবস্থান করব, তাহলে এই যে এক, এই যে দুই, এই যে তিন, খেয়াল করো এই যে এক দুই তিন চার, তাহলে আটটা যেতে হবে, কারণ চারটা গেলাম কিন্তু, পাঁচ ছয় সাত, এই যেখানে এসে আট, তাহলে এই আট অবস্থান করলাম কোথায়? ও এক্স অক্ষের উপরে অবস্থান করলাম। এই যেখানে আমরা লিখে দিছি এই কারণে যে কি করতে হবে, আট সমকোণ ঘোরার পর আর না ঘুরে অক্ষের উপরেই অবস্থান করতে হবে। তাহলে অক্ষের উপরেই এসে আমরা অবস্থান করলাম এই যে আট নম্বর এখানে এসে, তাহলে যদি আট নম্বরের অক্ষের উপর অবস্থান করি তাহলে এটা কোন চৌকোণে এসে অবস্থান করলে একটু খেয়াল করো সবাই, অবশ্যই আমাদের প্রথম চতুর্ভাগ, কারণ প্রথম চতুর্ভাগকে তো আমরা অতিক্রম করি নাই, তার মানে কি এই যে এখানে এসে নব্বই ডিগ্রি উৎপন্ন হয়েছে, তাহলে আটটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কোনটাতে অবস্থান করে? অবশ্যই চতুর্থ অবস্থান করে না, একদম প্রথমটাতে অবস্থান করে। অনেকে আবার এখানে এসে চতুর্থ মনে প্রবেশ করতেছে, আসলে কিন্তু তা না, এটা ঘোরার পর প্রথম চতুর্ভাগে এসে অবস্থান করলো, কারণ অক্ষের উপর অবস্থান করছে, এই কারণেই সেটা প্রথম চতুর্ভাগে অবস্থান করে। তাহলে মাইনাস সাতশো বিশ ডিগ্রি কোণটির অবস্থান প্রথম চতুর্ভাগে অবস্থান করে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমাদের পাশেই থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমরা চৌকনের চতুর্থ নাম্বার উদাহরণ টিউটোরিয়াল এবং সর্বশেষ তেরোশো বিশ ডিগ্রি কততম চৌকোণে অবস্থান করে সেটা সম্পর্কে আমরা জানবো। তাহলে সর্বপ্রথম আমাদের কাজটা হবে কি, রাব করলাম নব্বই দিয়ে তেরোশো বিশ ডিগ্রিকে যদি ভাগ করি তাহলে চোদ্দোটা নব্বই ডিগ্রি যাওয়ার পর ষাট ডিগ্রি আরও বেশি যেতে হয়। তো দেখো কি হলো, তাহলে এখানে তেরোশো বিশ ডিগ্রি কোণটি হলো ধনাত্মক, কারণ প্লাস মান দেখতেইছো তোমরা। কোণটি চোদ্দোটা সমকোণ অপেক্ষা বড় কিন্তু পনেরো সমকোণ অপেক্ষা ছোট। তেরোশো বিশ ডিগ্রি কোণটি উৎপন্ন করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো রশ্মিকে চোদ্দ সমকোণ বা তিনবার সম্পূর্ণ, তিনবার মানে কি তিন চারে বারো, এই জন্যই বারোটা যেহেতু চোদ্দো আছে তাহলে আরও দুই সমকোণ যেতে হবে। এই জন্য বলা হয়েছে তিনবার সম্পূর্ণ ঘুরে আদি অবস্থানে আসার পর আরও দুই সমকোণের চেয়ে ষাট ডিগ্রি বেশি ঘুরে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। তো দেখো তোমাদের এই চিত্রটা দেখলে তোমরা সবচেয়ে ভালো বুঝবা, কারণ এটা হচ্ছিল ধনাত্মক, এই জন্য ঘড়ির কাঁটা কিন্তু বিপরীত দিকে করবে। তাহলে এই যে প্রথম, তাহলে আমাদের চোদ্দোটা দিতে হবে এভাবে, তাহলে এক দুই তিন, তাই না, তিন কিন্তু গেল, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা যাওয়ার পর আমাদের ওই যে দেখো এই হলো কিন্তু চোদ্দো, আর যাওয়ার পর আরও ষাট ডিগ্রি যেতে হবে। তো দেখো এই পর্যন্ত আমাদের হলো, এই পর্যন্ত হলো চোদ্দো, যাওয়ার পর এইটুকু হলো ষাট ডিগ্রি, তার মানে ওই অবস্থান কোথায়, তার মানে কি তেরোশো বিশ ডিগ্রি এসে এই যে ষাট ডিগ্রি এখানে হলো, তাহলে এই কোণটা এই এই যে জায়গা আসলো এটার অবস্থান কততম, কততম চৌকোণ। দেখো এটা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাই না? তাহলে আমরা সেই জন্য লিখে দিলাম যে তেরোশো বিশ ডিগ্রি কোনটু কোনটি অবশ্যই তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। আশা করি তোমরা প্রত্যেকটা উদাহরণ ভালো করে অনুধাবন করেছো এবং বারবার এই ভিডিওগুলো দেখলে দেখবা যে চৌকোণে চোদ্দ গোষ্ঠী তোমার কাছে একদম ধূলিসাৎ হয়ে যাবে। ওকে বন্ধুরা, পরবর্তী চৌকোণের ব্যবহার জানতে আমাদের পাশেই থাকো এবং আমার কাছ থেকে যদি কিছু শিখে থাকো অবশ্যই আমি তোমার কাছ থেকে কিছু পাই, সেটা অবশ্যই তোমাদের বোঝার আর বাকি নেই। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। পরবর্তী চৌকোণের ব্যবহার জানতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।